খারাপ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখন এখানকার লোকাল টাইম হচ্ছে 9:30 বাজে। তো এলাকা আসলে স্তব্ধ, গ্রামগুলো আসলে একটু স্তব্ধ লাগে। অনেকেই জানার প্রশ্ন রয়েছে আসলে স্পেনে যে এম্পাদ রোড আছে এটা কি আসলে ক্লোজ হয়ে যাবে কিনা। অনেকে অনেকভাবে মন্তব্য থেকে জেনেছে, যেহেতু বর্তমানে স্পেনে রয়েছে এবং স্পেনের সম্পর্কে প্রতিনিয়ত কোনো না কোনো তথ্য আমি আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা যে কথাটা শুনতেছেন, হ্যাঁ দুদিন আগে পরে এটা বন্ধ হয়ে যাবে এটা অবশ্যই জানে, কারণ হিউজ পরিমাণে এখানে লোক প্রবেশ করেছে বা ইমিগ্রেন্ট প্রবেশ করেছে, এটা অবশ্যই জানেন। তো এখানে 2 বছর অলরেডি হয়ে গেছে যে মে মাসে, অর্থাৎ মে মাসে 20 তারিখে 2 বছর যে পূর্ণ হয়েছে, সেখান থেকে তার রেসিডেন্ট কার্ড দেওয়ার প্রসেসটা চালিয়ে যাচ্ছে। হ্যাঁ ভাইয়া, আসসালামু আলাইকুম। তো এলাকাটা ঠান্ডা পরিবেশ, শহর তো শহরই, এবং শহর থেকে যদি গ্রামে যান তাহলে গ্রামের পরিবেশটা এরকমই পাবেন। বার্সেলোনা মাদ্রিদ তো দেখবেন যে অনেক লোকজন, অনেক লোকের সমাবেশ, কিন্তু গ্রাম এলাকা এই যেরকম মনে করেন লামাতা অথবা তরিবিকারে যদি আসেন, তরিবিকা একটু ভিজি দেখবেন, লামাতা এলাকা অথবা আপনার আলিকান্টের এই সাইডে দিয়ে আসলে একটু মোটামুটি বিজি পাবেন। তো যাই হোক, আমির হোসেন ভাই লেগেছে, অবশ্যই যতটুকু পারবো আমার সাথে যেটা আছে ওইটাই অবশ্যই আপনাদেরকে হেল্প করব। যদি জানি না আপনার কোথায় আছেন এখন, তবে আমির ভাই স্পেনে আসার আগে একটু চিন্তা ভাবনা করে আসেন, কারণ এখানে তো যে পরিস্থিতি, জবের ক্রাইসিস, এটা অবশ্যই আপনারা জানেন। বর্তমানে যে পরিস্থিতি রয়েছে জবের ক্রাইসিসটা অনেক অনেক অনেকে সহজভাবে বলবো এখানে কোনো না কোনোভাবে এখানে চলে যাবে 2টা বছর, কিন্তু 2টা বছর এখানে টিকে থাকা অনেকটা কঠিন যদি আপনি জব না পান সেই ক্ষেত্রে। আর জব পেয়ে গেলে তো ওকে, কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে কোনো সমস্যা পড়বো না।
কিন্তু জব পাওয়াটা হচ্ছে ডিফিকাল্ট। যদি আপনার ভালো কোনো লিঙ্ক থাকে সেক্ষেত্রে আপনি পেতে পারেন। তো আমি বলবো না যে এখানে আসবেন না, কারণ সবাই চায় জীবন উন্নতি করতে এবং উন্নতির জন্যই এই ইউরোপে লাইফে আসা, এবং বিশেষ করে যারা ফ্যামিলি নিয়ে সেটেল হওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো অনেকে অনেক দিনের স্বপ্ন আছে, এই স্বপ্নটাকে বাস্তবায়ন করা। তো চেষ্টা চালিয়ে যান, অবশ্যই কোনো না কোনো দিনে অবশ্যই সেটেল হবেন। তবে ইউরোপে লাইফে সেটেল হওয়াটা আসলে অনেকটা কঠিন। কতদিন লাগবে? না, এমপাদ্রো যে অ্যাড্রেসটার কথা বললাম, অ্যাড্রেসটা যে কোনো মুহূর্তে বন্ধ হতে পারে, এটা অনেকেই বলতেছে। কিন্তু হ্যাঁ, এই বছরের সুযোগ আছে, এইটাই বলতে পারি, কারণ তারা হিউজ পরিমাণে হলে লোক প্রবেশ করেছে, প্রবেশের জন্য তার প্রান্তটা খুলে দিয়েছে। ইভেন দেখবেন যে 2025 পর্যন্ত হতে পারে লাস্ট একটা চান্স, অথবা ডিসেম্বর পর্যন্ত অথবা নভেম্বর পর্যন্ত এরকম একটা সুযোগ হচ্ছে, কিন্তু যে কোনো সময় এটা বন্ধ হয়ে যাবে। আপনারা জানেন যে পর্তুগালের 70 বা লিগ্যাল এন্ট্রি সম্পর্কে অবশ্যই জানেন। এটাও যেমন কিছুটা সময় চান্স দিয়েছিল এবং এখানে প্রবেশ করার পর হিউজ পরিমাণে যখন এটি সামাল দিতে পারে নাই তখন হচ্ছে এগুলি বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, এখানে কথাটা এটাই বললাম, যেটা বাস্তব ওইটাই আমি আপনাকে বললাম। জবটা অনেকটা ক্রাইসিস এবং জবের সম্পর্কে আপনাকে একটু সতর্কতা অথবা ভালো একটা লিঙ্ক ধরে এখানে আসতে হবে, তাছাড়া আপনাকে এখানে চলতে অনেক কঠিন হবে, যেটা বাস্তব আমরা দেখতেছি। এখানে অ্যাড্রেসের কথা যেহেতু এখন দেওয়া শুরু করছে এবং প্রক্রিয়াটা চালু করতেছে, এবং অনেকেই অনেকভাবে কথা বলতেছে যে আরও একটা নতুন নিয়ম আসবে, কিন্তু এটা আসলে অতটা কার্যকর না। যখন আসবে তখন অবশ্যই বুঝতে পারবেন। কিন্তু অনেকে বলতেছে যে এক বছরে কার্ড দিবে, কিন্তু এটাও যায় না। কিন্তু সরকার যদি ঘোষণা দেয় তাহলে অবশ্যই সবাই পাবে। যেমন আমরা রেজিস্ট্রেশন করছি 2025 সালে, সাপোজ romania থেকে এখানে এসেছি, এবং romania থেকে অনেক লোকই এখানে এসেছে। খালি যে এখানে আসছে কিন্তু তা না, অনেকে ফ্রান্স, ইটালি, পর্তুগালে চলে গেছে, যাইতেছে, অনেকেই অনেকভাবে চলে গেছে।
তো যার হ্যাঁ বাসা যাইতেছে, তো যার যেখানে যেটা ভালো লাগে সেখানে চলে যাবে। তো স্পেনে আসার একটা সুবিধা পাবেন, সেটা হচ্ছে যে সরকার যে কার্ডটা ঘোষণা দিছে এই কার্ডটা করতে পারবেন। তবে এই কার্ডটার জন্য আপনাকে সংগ্রাম করতে হবে, যেটা বাস্তব। 2টা বছর এখানে টিকে থাকতে হবে। আর এই ক্ষেত্রে যদি আপনি জব না পান সেক্ষেত্রে হচ্ছে যে অনেকটা সমস্যার মধ্যে পড়বেন, কারণ জবের ওপর ডিপেন্ড করে আপনার থাকা খাওয়া খরচটা নির্ভর করবে। কারণ জব না পেলে আপনি কিভাবে চলবেন, কিভাবে থাকবেন, এ একটা বিষয়। কুয়েত থেকে রোমানের জন্য 6 মাস হচ্ছে আপনি জমা দিয়েছেন এবং এখনও ওয়ার্ক পারমিট আসেন নাই। তো ভাই আপনাকে বলবো, যার মাধ্যমে জমা দিয়েছেন তাকে বলেন যে আসলে কি সঠিকভাবে সাবমিট করছে কিনা। কারণ একটা বিষয় অবশ্যই মনে রাখবেন, এখন হচ্ছে ওয়ার্ক পারমিট উঠতে উঠতে অনেকটা সময় লাগে। কিন্তু 6 মাস কি আপনার ফিজিক্যাল সাবমিশন পরে হয়েছে নাকি ফিজিক্যাল সাবমিশন আগের হওয়া পর্যন্ত বলতেছেন? এমনও হতে পারে যে ফিজিক্যাল সাবমিশন আগ পর্যন্ত আপনি গুনতেছেন, কিন্তু দেখেন ফিজিক্যাল সাবমিশন কবে দিছে। ফিজিক্যাল সাবমিশনটা হচ্ছে গুরুত্বপূর্ণ। ফিজিক্যাল সাবমিশনের উপর ডিপেন্ড করে আপনার ওয়ার্ক পারমিটটা। যদিও কাগজ কলমে যদি আপনাকে বোঝাতে পারবে অথবা 1.5 মাস অথবা 2 মাসের মতো সময় লাগে এই ক্ষেত্রে, হয়তো ফিজিক্যাল সাবমিশন পরে। অনেকেই এখন দেখতেছি 3 মাস 4 মাসের মতো সময় নিতেছে, মাঝখানে রিজেক্ট করে দিতেছে। অনেক ওয়ার্ক পারমিট ইস্যু হারও কমিয়ে গেতেছে, ইভেন ভিসা ইস্যু হারও কমে গেতেছে। তারপর কুয়েত থেকে দিচ্ছেন, আশা করি এখানে ভিসা হওয়ার প্রবাবিলিটিটা সবচেয়ে বেশি। যেমন এই বছরে জানুয়ারি ফেব্রুয়ারি থেকে অনেক ভিসা ইস্যু হয়েছে কুয়েত থেকে, যেটা নিজের বাস্তবে দেখেছি কুয়েত থেকে অনেক হয়েছে, এবং ওই কারণে আমি আপনাকে বললাম অবশ্যই ধৈর্য ধরেন, যেহেতু জমা অবশ্যই পূরণ হবে। হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই। তারপর আমার বাস আমির হোসেন, আপনার বাসা জয়পাড়া, আমরা তাহলে পাশাপাশি, আপনার তো তাহলে নবাবগঞ্জ দোহারের মধ্যে পড়েছে। লিমন হোসেন বলেছে ভাই রোমানিয়ার রেস্টুরেন্টে ইনকাম কেমন?
Restaurant income. এক ভাই লিখেছে Romania র রেস্টুরেন্ট ইনকাম কেমন, অর্থাৎ লিমন হোসেন লিখেছে। যেহেতু Romania য় আমি রেস্টুরেন্টে কাজ করছি, রেস্টুরেন্ট ওয়েটার হিসেবে কাজ করছি এবং ওয়েটার হিসেবে যে কাজের কথাটা আমি আপনাদেরকে শেয়ার করি, আর সেটা হচ্ছে যে আপনাকে তো হাতে কলমে কাগজে এক রকমে আপনাকে কন্ট্রাক্ট দিবে, কিন্তু বাস্তবে এটা ভিন্ন, যেটা বাস্তব। এখন যেহেতু সেনজেন হয়েছে আর একটু ভিন্ন পাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আপনি সর্বোচ্চ যদি ওয়েটার হিসাবে কাজ করেন, আমরা তো 2500 বা 2800 টাকা পেয়েছি, যেটা বাস্তব। এখন যেহেতু স্যালারি স্কেলটা 4000 ধরছে, এটা জানেন, আপনার হয়তো বা 2800 টাকা দিবে, এটা সর্বোচ্চ আপনাকে 2800 টাকা দিবে এবং মাসে আপনাকে সপ্তাহে একদিন ছুটি দিবে, সপ্তাহে একদিন ছুটি দিবে, 5 দিন কাজ করাবে। তবে ঘন্টার ব্যাপারটা আমি এক এক রেস্টুরেন্ট এক এক পলিসি। এখন আমার রেস্টুরেন্টের কথা যদি বলি, ভাই বলবেন যে ভাই এরকম। আমার রেস্টুরেন্টে লাস্টের দিকে অনেক অত্যাচারই করছে এক সময়। অত্যাচার এটাই বলতেছি যে প্রথম আমরা দুই কাজ দুই দিন ছুটিতে কাটাতাম এবং মোটামুটি ভালো বেতন ইনকাম করতাম এবং ইনকামে বলতে কি আমাকে 2500 টাকা বেতনই দিত। ইনকাম এক্সট্রা ইনকাম হইতো, সেটা হচ্ছে যে টিপস বা আমরা যে সেল করতাম, এই সেলের একটা কমিশন আছে, এই সেলের একটা কমিশন। অর্থাৎ আপনি যদি রেস্টুরেন্টে কাজ করেন ওইটার হিসাবে আপনার কয়েক জায়গা থেকে এখানে স্যালারি অ্যাড হবে। একটা হচ্ছে আপনার বেসিক স্যালারি, আপনি যদি 2500 টাকা ধরে তা 2500 লে, প্লাস হচ্ছে যে আপনি যদি সেল করেন, মনে করেন যে 15 দিনে যদি আপনার স্যালারি পান, তাহলে 15 দিনে মনে করেন আপনার 40,000 টাকা সেল করলেন, ওই 40,000 টাকা থেকে হতে পারে জিরো কত 1.5% অথবা 2%, এরকম একটা আপনার সেল এর উপর ডিপেন্ড করে একটা আপনার অ্যামাউন্ট পাবেন। সেক্ষেত্রে আপনার 800 বা 900 টাকা অথবা 900 টাকা 1000 টাকা মতন আসে, ডিপেন্ড করে এখন আপনার কত টাকা সেল করতে পারতেছেন আপনার সেকশনের দিকে, কারণ এখানে আপনাকে সেকশন দেবে। প্লাস হচ্ছে যে আপনার একটা টিপস আছে, এই টিপসের পরিমাণটা মোটামুটি বেশ ভালো হয়, আপনার স্যালারি কী আছে তার চেয়ে মোটামুটি ভালো একটা বকশিত আসে, যেটাকে বলে। এই বকশিতের উপর ডিপেন্ড করে অনেকেই এখানে ওইটার হিসাবে কাজ করে। এই হচ্ছে একটা প্লাস। তো তিন দিকে থেকে আপনার স্যালারি পাইতেছেন। প্লাস হচ্ছে যে আপনার ওটিও থাকে বা ওভারটাইম থাকে। মাঝে মাঝে আপনার যখন শনি রোববারে কাজ করতে হয়, কারণ বিজি থাকলে অবশ্যই আপনাকে ডাকবে, আর বিজি থাকবেই, কারণ সামারের সিজন হচ্ছে যে ওইটারের জন্য। আপনি দেখবেন যে ইউরোপে 4 মাসটাই, অর্থাৎ 4 মাস আপনাকে ওইটার হিসাবে কাজ করায়, বা 6 মাস তো এখানে বলে, কিন্তু 6 মাস আপনি কাজ করতে পারবেন না, কারণ 1 মাস আগে আপনি দেখবেন যে বাতাস বৃষ্টি পড়ে এগুলি বন্ধ হয়ে যায়, কিন্তু রেস্টুরেন্ট চালু থাকে কিন্তু কাস্টমার কম, এবং সেক্ষেত্রে আপনার ইনকামও কম হবে, কারণ কাস্টমার কম থাকলে তো আপনার ইনকামও কম, কারণ আপনার স্যালারি কম থাকবে, আপনার সেলস কম থাকবে, আপনার টিপস কম থাকবে, এগুলি। তো মোটামুটি আপনার আমি যেটা কামাইছে ৫,০০০ লের মতন ইনকাম হয়েছে, যেটা বাস্তব। ৫,০০০ লে মোটামুটি আপনি আরও বেশি কামাতে পারবেন। আমি নর্মালি এটা বললাম, আরও বেশি ডিপেন্ড করে এখন ৫,০০০ লের উপর আপনি ইনকাম করতে পারবেন। অর্থাৎ আপনার ২৫০০ টাকা বেতন থাকলে আরও আপনি ৩,০০০ টাকা এক্সট্রা কামাইতে পারবেন, যেটা বললাম। তাহলে আপনি দেখবেন যে ৫,০০০ লে বা ৬,০০০ লের মতন ইনকাম করতেছেন। রিয়েলি ভাইয়া আপনার কথা শোনা জমা দিচ্ছি। ওকে ভাইয়া, আপনার জন্য শুভকামনা রইল। জাস্ট আপনার কথা শুনে আপনার ভিডিও দেখে দেন ভাই, আপনার যদি ইচ্ছা থাকে অবশ্যই কোনো না কোনো একদিন অবশ্যই ইউরোপের মাটিতে আসবেন এবং সেটেল হবেন, এটাই হচ্ছে মানুষের আশা। যেমন আমি ওই দীর্ঘ ১৫টা বছর দীর্ঘ ১৫টা বছর অপেক্ষা করার পরে ইউরোপের মাটিতে এখন, এবং শেষ পর্যন্ত এই স্পেনে এখন আছি ফ্যামিলি নিয়ে, এখন পর্যন্ত সেটেল হতে পারি নাই। তো জানি অনেক আগে যদি আসতে পারতাম লাইফটা আরও সুন্দর হতো, এটা সবাই চায়, কিন্তু পরিস্থিতি শিকারের কারণে আমরা হলে এখানে প্রবেশ করতে পারিনি। তো যাই হোক, ওই কথা বলতেছি না। তো ভাই আরেকটা কথা আমি আপনাকে বলি, অ্যাটলাস লিমন হোসেন ভাই বলেছে রেস্টুরেন্টের কাজের কথা, কিন্তু আপনি যদি ওইটার হিসাব কাজ করতে পারেন এই ধরনের স্যালারি পাবেন। যদি কিচেন হিসাবে কাজ করেন সেক্ষেত্রে আপনাকে একটা বেসিক স্যালারি যেটা দিবে সেটা হতে পারে ৩৩০০, হতে পারে ৩২০০, হয়তো বা ৩৫০০। আপনি এখান থেকে এক্সট্রা ইনকাম করতে পারবেন না। আপনার ২ দিন কাজ ২ দিন ছুটি এভাবে দিতে পারে। ওভার টাইম কাজ করলে আপনার টাকা পাবেন, আবার কিছু কিছু জায়গা কাজ করলেও টাকা দেয় না, ডিপেন্ড করে। প্লাস হচ্ছে যে এখানে মাঝে মাঝে আপনাকে একটা বকশিস দেয়, হতে পারে মাস শেষে ১০০ টাকা একটা বকশিস দেয়, সেটা হচ্ছে ১০০ লে কিচেনে যারা কাজ করে, যেটা আমার নিজের চোখে দেখতেছি, ১০০ লের মতন একটা আপনার বকশিস দেয়। তো আপনার আনুমানিক ধরেন যে ৩৫০০ থেকে ৩৬০০ লের মতন একটা স্যালারি আপনার আসে মাস শেষে, এই না মাস শেষে। তো সবার মনে অনেক প্রশ্ন রয়ে থাকে যে কিভাবে এই ইউরোপের প্রান্তে প্রবেশ করব। ইউরোপে আসলে প্রবেশ করা অনেক কঠিন। বাস্তবে আপনি যখন নামবেন মাঠে তখন বুঝতে পারবেন আসলে প্রবেশ করা কতটা কঠিন।
বিনতি মোল্লা ভাই কোথায় আছেন? এই তো স্পেনে আছি। বাবা তুমি নেমে যাবা? বাবা বাবা দেখি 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 দেখি, তুমি ঘুমায় পড়ছো? তুমি ঘুমায় পড়লা কেন? আমরা তো বাসা যাইতেছি কেবল। তুমি এতক্ষণ পার্কে থাকলা, পার্কে দেখলা, হ্যাঁ, এখন তুমি ঘুমায় পড়লা। তোমার আর কালকে পার্কে আনুম না। তোমার জন্য আমি আজকে কতক্ষণ হাঁটাহাঁটি করলাম, ট্রেন চাপালাম, ট্রেনে লাইন সাইডে দিলাম, খালি করে পার্কে পার্কে। হ্যাঁ, সার্বিয়া থেকে স্পেনে অবশ্যই যাওয়া যাবে। গেম ছাড়া তার কোনো ওয়ে নাই, আপনি বৈধভাবে এখানে ঢুকতে পারবেন না। গেমের জন্য এখন বিভিন্ন লিঙ্ক আছে, লিঙ্কগুলো দেখেন। সেটা হচ্ছে 2000 ইউরো থেকে 25 ইউরো মতন নেয়, যেটা শুনতেছি জানতেছি এই। তারপর জানেনই তো কি অবস্থা, যে গেমের কি পরিস্থিতি।